তরুণ প্রজন্ম যদি একবার গর্জে ওঠে মুসলিমদের ইনশাআল্লাহ তাআলা তারা সকল বাতিলের ভিত্তি গুঁড়িয়ে দিতে পারে ইনশাআল্লাহ তরুণ প্রজন্মের মধ্যেই ছিল খালিদ বিন ওয়ালি তারিক বিন জিয়াদ এই মানুষগুলা ওমর ইবনু খাত্তাব আলী ইবনু ابي طالب আসাদুল্লাহ সাদ ইবনু এই যে সাহাবায়ে کرامদের নাম আপনারা জানেন তরুণ সাহাবি ছিলেন যখন তার ইসলামের পক্ষে দাঁড়িয়েছিলেন একাই ওমার সে সারা মক্কাকে পরিবর্তন করে ফেললো এক হামজার সামনে বিশ ত্রিশটা মানুষ দাঁড়াতে সাহস পাইত না একজন তারেক বিন জিয়া তিনি স্পেন জয় করে ফেললেন মাত্র অল্প কিছু সৈন্য নিয়ে মোহাম্মদ বিন কাসিম আমাদের এই ভারতীয় ভূমাদেশ জয় করলেন এখন আপনি মুসলিম হয়ে এখানে বসে আছেন এই তরুণ প্রজন্মই পারে এই বাতির শিকড় উপরে ফেলতে এই জন্যে মসির এবং তার অনুসারীরা খুব ভালো করেই জানে যে মুসলিম তরুণ প্রজন্মকে যদি আমরা আটকাতে না পারি তাহলে আমাদের ভবিষ্যৎ খারাপ আছে